ইউটিউবটা পরে আমাদের আগে করা ছিল, পরে পাঁচ তারিখ করে দিল, তো সেই কারণে আমরা এটা চার তারিখে আগ্রহ করে দেওয়া হলো।
হ্যাঁ। আচ্ছা, কোন সন্তোষ মাহাতো?
মিশিডি অনেক দূরে পড়ছে, ওর ধার ঝাড়গ্রাম, আমরা অনেক দূরে পড়ছে।
ও মেলাটা কোথায়? ঝাড়গ্রাম। প্রাণকৃষ্ণ বাবু।
প্রাণকৃষ্ণ বাবু।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে একটি জোড়া কনফার্ম নিয়ে তুলে ধরতে চলেছি। তো কোন গ্রামে জোড়া কনফার্ম কটি আছে, কারা কেমন থাকছে প্রাইস, কোন কোন কারাকে নিয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়া যায়। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার, আমার নাম শ্যামাপদ মাহাতো, গ্রাম টুড়ুহুলু, পোস্ট রালীবেড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আজকে আপনাদের এখানে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
এই যে কাড়ার যে আমাদের ইয়া বলছে, কাড়া কনফার্ম হবে।
আজকে কাড়া কনফার্ম হবে?
হ্যাঁ, কনফার্মের ডেট বোর্ড।
আচ্ছা, তো শুধু কাড়া লড়াই হবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম হবে?
কাড়া লড়াই হবে, মুরগ লড়াই হবে, রাত্রিতে ছৌ নৃত্য হবে।
বাহ, দারুণ তাহলে প্রোগ্রাম রেখেছেন। তাহলে মোরগটা আপনার কেমন প্রাইস থাকছে?
মুরগটা প্রায় আছে দু হাজার, পনেরোশো, হাজার, পাঁচশো, মানে দুশোর উপরেই আছে, দুশোর উপরেই আছে।
দুশোর উপরে আছে। মানে টোটাল মোটামুটি কতগুলো মুখে প্রাইস মোরগ হবে?
টোটাল মোটামুটি গোটাগুটি চল্লিশ,
আচ্ছা, চল্লিশটা।
হ্যাঁ চল্লিশটা মতন।
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে মোরগ, মোরগ কোটা থেকে হবে খেলাটা?
মুরগ লড়াইটা হবে দুটো দিন নাকি?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
কাড়া লড়াইয়ের পরেই, কাড়া লড়াইয়ের পরের থেকে হবে।
ছৌ নাচে?
ছৌ নাচটা পাঁচটা থেকে, মুরগ লড়াই শেষ হওয়ার সঙ্গে সঙ্গে।
আচ্ছা, ছৌ নাচটা।
হ্যাঁ, ছৌ নাচের ছৌ নাচটা হবে।
আচ্ছা, ছৌ নাচে আপনার কে কে অংশগ্রহণ করছে?
ছৌ নাচে অংশগ্রহণ করছে মুরলী সিং সর্দার আর স্বপন কুমার।
হ্যাঁ, স্বপন কুমার।
স্বপন কুমার।
আচ্ছা, খুব ভালো ভালো পার্টি আছে কিন্তু ছৌ নাচ পার্টিও। তো আপনাদের এই যে এখানে এই মেলাটা কতদিন থেকে হয়ে আসছে?
মেলাটা আমাদের ওই দু হাজার তেরো সাল থেকে আমরা শুরু করেছি।
দু হাজার তেরো।
তো আজকে পঁচিশ হলো, তো পঁচিশের মাঝে আমাদের আমাদের আজ মোটামুটি ছ সাত বছর মেলা করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এরপর এরপর ইউটিউব আসছে, এতদিন তো ইউটিউব ছিল না, আমরা এমনি হ্যান্ডবিলে করা হয়তো, সব জায়গায় হয়তো।
হ্যান্ডবিলে হতো আগে। হ্যাঁ, সব জায়গায় হতো ওইটাই।
আমাদের এখানে অনেক অনেক রসিক লাগাই গেছে,
আচ্ছা আচ্ছা, তো তাহলে অনেক দিন থেকেই আছে মেলাটা।
অনেকদিন থেকে মেলাটা আছে।
আচ্ছা, তো আপনাদের এই বছর মেলাটা কবে করা আছে?
মেলাটা এই যে এই চৌঠা মাঘ, চৌঠা মাঘ শনিবার, শনিবার
চৌঠা মাঘ। আচ্ছা, শনিবার। আচ্ছা, সেদিনটাই আপনারা মানে সব বছরই করেন নাকি?
না সব বছর না, আমাদের পাঁচ তারিখে করা ছিল ভানসিং উপলক্ষে।
হ্যাঁ
তো এটা এই সন্তোষ মাহাতো আমাদের ইউটিউবটা পরে আমাদের আগে করা ছিল, পরে পাঁচ তারিখ করে দিল, তো সেই কারণে আমরা এটা চার তারিখে আগ্রহ করে দেওয়া হলো।
হ্যাঁ। আচ্ছা, কোন সন্তোষ মাহাতো? ও, মিশিরডি সন্তোষ মাহাতো।
মিশিডি, এই যে সুনাম ধন্য রসিক রসিক
হ্যাঁ, সুনাম ধন্য রসিক। আর তার সাথে আছে শত্রুঘ্ন বাবু কে
শত্রুঘ্ন বাবু, ওই জন্য আমাদেরটা ডেটটা আগ্রহ দিতে হলো, চার তারিখ করতো না, আমাদের পাঁচ তারিখে করা ছিল,
আগ্রান দিলে। আচ্ছা, বানসিং মেলাটা কিন্তু পাঁচ দিনে ওটা, তাহলে সেদিন হবে কেন না মোরগ লড়াই?
ওটা পাঁচ দিনে বটে। সেদিন না, ওই আমাদের চার দিনে সব হবে, চার দিনে, হ্যাঁ চার দিনে পারবে, কি করবে?
ও চার দিনেই পাই করে দেওয়া আছে। ও বানসিং পূজাটা হয়তো হবে তারপরে দিন, ওটা আবার দিনে দিনেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মানসিক পূজাটা হবে কি ওটা দেখা হবে, তো আমাদের গ্রামের পূজা ওটা দিনের দিনেই হবে, ওটা তো আগ্রহ যাবে না, কিন্তু এটা আমাদের সেই ইয়া মেলা, এটা আগ্রহ যায়।
হ্যাঁ, আগ্রা যায়।
হ্যাঁ
আর তাহলে চার দিনে তো আরো বড় মেলা আছে, আপনি জানেন না?
হ্যাঁ আচ্ছা, জানে ওসব জানে চিনে পড়তে, ওটা তো অনেক দূরে পড়ছে, অনেক দূরে পড়ছে, ওর ধার ঝাড়গ্রাম, আমরা অনেক দূরে পড়ছে প্রাণকৃষ্ণ বাবু।
ওটা কোথায় বটে বলুন না? ও মেলাটা কোথায়? ঝাড়গ্রাম। প্রাণকৃষ্ণ বাবু।
আচ্ছা, ওটাও বিশাল ইহা কাড়া বটে, তো মানে একটু দূরে হচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা দূরের জন্যে আমরা এটা করা হয়, সেদিনই করা হলো না তো চান্সই পাওয়া যাচ্ছে না।
সেই দিনই করে দেওয়া আছে।
প্রত্যেক ডেটেই আছে, পয়লা ডেটে আছে, ধরো পয়লা দোসরা আছে, সব দিনেই আছে,
হ্যাঁ, সব দিনেই আছে, বরঞ্চ দুটা তিনটা করে মেলা হচ্ছে একদিনে এরকম।
দুটো তিনটা করে। তো সেই দিনই আমাদের চার তারিখে ধরো হেসলাই আছে, ওই পানু সিংয়েরটা আছে, তো কি করবে এখন, করতেই হবে আমরা, না তো আমরা আমরা তো পাবোই না ডেট।
হ্যাঁ হ্যাঁ, করতে তো হবে, পাবোই না।
হ্যাঁ, এই হিসাবে করা হলো চার তারিখে,
আচ্ছা, তো সব বিষয় আমরা জানিয়ে নিলাম। তো এরপর আমরা জেনে নেবো যে আপনাদের কাড়া কাড়ার খেলাটা তো হচ্ছে চৌঠা মাঘ, তো হ্যাঁ শনিবার।
চৌঠা মাঘ শনিবার।
তো এরপরে আমরা সেই জোড়ার ব্যাপারটা জেনে নিলাম যে আপনাদের আসরে কতগুলি কাড়া থাকে?
কাড়া থাকছে দশটা এখন পর্যন্ত, নটা ছিল, একটা আমাদের ওই যে এক নম্বর কাড়াটা জটটা, ওটা আমরা হয়তো একজনে বলছে লাগাবো, তো বলে ঠিক আছে লাগাই দেখবো, ওটা আমাদের প্রাইস দেওয়া তো বলছে ওটাও প্রাইস দেওয়া হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পুরোপুরি দশটা হয়ে গেল।
দশটা হয়ে গেল,
আচ্ছা, তো দশটা কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে?
দশটা কাড়া জন কনফার্ম হয়ে গেছে।
বাহ, হ্যাঁ,
আমাদের লিয়া ছিল দু চান্স, তো দু চান্সের কাড়া দু চান্সে লোক গেলে মানছে না, বলছে প্রথম চান্সে কাড়াটা রাখ বাড়িয়ে দ্বিতীয় চান্সে লাগাবো না, দ্বিতীয় চান্সে কাড়া দেখা ছিল, দ্বিতীয় চান্সে কেউ মানছে নাই, তখন আমাকে এক চান্সে নিতে হলো, তো ঠিক আছে লাগানির মধ্যেই বটে।
আচ্ছা আচ্ছা, মানে মানে কোনটা দু চান্স নিব বল?
দু চান্স ছিল আমাদের এক নম্বর দু নম্বর তিন পর্যন্ত লিয়া ছিল, কিন্তু ওই লোকগুলো এখন বলছে নাই, দুই আনতে বলছে প্রথমবার কাটা রাখাটা বাড়িয়ে যাবো, দ্বিতীয় চান্সে ছাড়া যাবে না, এই হলো ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যে কেউ দুই আনতে খুঁজছেন।
নাহলে আমার দু চান্সেই বলেছিল, আমরা আমাদের গায়ে ডিক্লেয়ার হয়ে গেছে দ্বিতীয় চান্স করে কাটা লিয়া হবে, গল্প হয়েছিল কমিটি না, আমরা দুটা করেই বলা ছিল, দুটা করেই বলেছিলি, কিন্তু সেটার নামগুলো ঘোষণা করছি নাই, যারা লিখছে না ওগুলা ঘোষণা করার নাই, তো দু চান্স করে আমরা গল্প করা হয়েছিল।
আর অনেক লোকে ভাবে যে আমরা দ্বিতীয় চান্স পাবো কিনা এরকম ভাবে। আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো। তাহলে কমিটি আছে, অনেক জায়গায় বলে একটার বেশি লিব নাই, এনারা কিন্তু দুটা করে নিতেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে। আপনাদের এখানে দশ নম্বর কাড়াই কটি নাম পড়েছিল আধার কার্ড?
দশ নম্বর কাটার নাম পড়েছিল তোমার একটা এখন পড়েছে
আচ্ছা, একটা। তো কোথা থেকে পড়েছিল?
মাঝি দশ নম্বর কাড়া
আচ্ছা, দশ নম্বর কাড়া মালিক হচ্ছে পাল্টন মাঝি, ওর সাথে ভাস্কর মাহাতো জোড়া হয়েছে।
পাল্টন মাঝি ভাস্কর মাহাতো জোড় হয়েছে পেটাডি, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
প্রাইস আছে প্রাইস আছে পাঁচ হাজার, খুব ভালো। এরপরে আপনাদের ন নম্বর কাড়া?
ন নম্বর কাড়া কমিটির কৃষ্ণপদ মাহাতো, ওর সাথে জোড় হয়েছে মহেশ্বর কালিন্দি চাকিরবন, প্রাইজ আছে এক
হুম, আচ্ছা মহেশ,
এক হাজার টাকা,
হাজার টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে আট নম্বর
আট নম্বর
হ্যাঁ
কমিটির আট নম্বর কাড়া কমল মাহাতো, ওর সাথে জোড় হয়েছে নারদ কালিন্দি চাকিরবন, প্রাইজ আছে এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এলে একটা একটা পড়েছিল নাকি?
একটা একটা এলে কারো কারো পড়েছে তো, তো
হ্যাঁ
এলে ছোট কাড়া না, এলে
ছোট কাড়ার কত বাঁচবে, সময় নষ্ট হবে,
হ্যাঁ, সময় নষ্ট হবে।
ওরকম। সাত নম্বর কাড়া শ্যামাপদ মাহাতো ভার্সেস বিদেশি মাহাতো, এটা আরেকটার নাম আসিছিল কিন্তু আধার পৌঁছে নাই। ও বলতেছিল আমি আমারটাকে জড় দাও, তো আধার না দিলে কি করে জড় দেওয়া
আচ্ছা
কি করে দেবো
আচ্ছা,
যাবে?
নমুনা কোথায় পাবো?
বিদেশিটা কোন গ্রামের?
টাঙ্গি দেয়, হুম, ওনাকেই
টাঙ্গিদা। আচ্ছা, ওনাকে কনফার্ম করলেন নাকি?
ওনাকে করে
কনফার্ম করা হলো।
আচ্ছা,
আর ছ নম্বর কাড়ায় নিমাই মাহাতো জড় হয়েছে রহিন মাহাতো,
হ্যাঁ,
ডুমুর ভাই ওটা খেচারি, এক হাজার এক
আর এটা প্রাইসটা কত বললেন? এটা সাত নম্বরটা এক নম্বরে।
এক হাজার টাকা।
হাজার বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছ নম্বর হচ্ছে কমিটির নিমাই মাহাতো, ওর সাথে জড় হয়েছে রহিম মাহাতো ডুমরবাজ, প্রাইজ এক হাজার টাকা।
হ্যাঁ,
কটা আধার পড়েছিল?
এটা পড়েছিল চার পাঁচটা,
চার পাঁচ।
এটা চার পাঁচটা পড়েছিল।
চার পাঁচটা পড়েছিল।
আচ্ছা, ছ নম্বরে।
হ্যাঁ, এক নম্বর না ছ নম্বর।
ছ
হ্যাঁ
আচ্ছা, তার মধ্যে রোহিন
নম্বর বাচ্চা কাড়া ওটা।
হ্যাঁ
মাহাতোকে দিলেন।
হ্যাঁ, এক
দেওয়া হলো।
ডুমুর পেট।
হ্যাঁ,
এক হাজার টাকা প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এবার পাঁচ নম্বরে?
পাঁচ নম্বর কাড়া আছে হরলাল মাঝি, ওর প্রাইজ আছে দু হাজার টাকা।
হুম, প্রাইস কত? হ্যাঁ,
ওর সাথে জোড় হয়েছে নির্মল মাহাতো উপর পেঁড়ে।
উপর পেঁড়া
উপর থেকে। আচ্ছা, খুব ভালো। তারপরে এরপরে চার নম্বর কাড়া কমিটির
চার নম্বর কাড়া সৃষ্টিধর মাহাতো, প্রাইজ আছে পঁচিশশো।
প্রাইস? হ্যাঁ,
ওনার সাথে জোড় হয়েছে পৈরাগ সিং সর্দার লুসাবেড়া।
পয়রা কাড়ার মালিক সামনেই আছে,
রুসাবেড়া।
এই যে কাড়ার মালিক অবশ্যই
কাড়ার মালিক সামনেই আছে।
আচ্ছা, চার নম্বর নাকি?
সামনে আছে। হুম, চার নম্বর।
হুম,
বাইরে থেকে যে নিয়ে এসেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রুসাবেড়া থেকে। আচ্ছা, তারপরে আপনার তিনে?
হ্যাঁ, কমিটির তিন নম্বর কাড়া গঙ্গাধর মাহাতো, প্রাইজ আছে পাঁচ
হ্যাঁ, প্রাইস?
পাঁচ হাজার
হাজার টাকা।
হ্যাঁ,
ওর সাথে জড় হয়েছে অনিল মাহাতো টাঙ্গিদা। এটা তিনটা আধার পড়েছিল, তো একটা অতি পুরাতন কাড়া আর একটা জোড়যুক্ত হইলেও
অনিল মাহাতো টাঙ্গা। হ্যাঁ, হুম
দূরে ছিল, কিন্তু দূরে হলে
নাই,
হুম,
জড়যুক্ত না হওয়ার জন্য আমরা
না হওয়ার জন্য আমরা সামনে হলে কি হবে, এটা যাই হোক
এটা কালকে দিতে
মানে জোড়া মেলা মিলছে।
লেভেল, হ্যাঁ লেভেলে মিলছে, যার জন্যে ইনাকে আমরা কনফার্ম করলে।
আচ্ছা, এরপরে আপনাদের দুইয়ে?
দু নম্বর কাড়া আছে আমাদের, এই যে সামনে আছে মালিক কাড়ার রমানাথ মাহাতো,
হ্যাঁ হ্যাঁ, প্রাইস
প্রাইজ আছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দু নম্বর।
হুম, ওনার সাথে জোড় হয়েছে সুনাম ধন্য রসিক, জেলা কমিটির সদস্য পার্থ মাঝি সটরা,
সুনাম ধন্য রসিক
আচ্ছা, সটরা।
সটরা মিশি ডারসা থানা
আচ্ছা, পার্থ মাঝি,
সটরা মিশিডি আড়সা। হুম
পার্থ মাঝি সুনাম ধন্য
বাহ, ওনাকে সবাই জানে অবশ্য,
হুম,
জানে, সুনাম ধন্য বহুত দিন কাড়ার মালিক।
সুনামধন্য বহু পুরনো রসিক আছে।
এটা তো জোর পড়েছিল সামনাসামনি, এটা
এটা নাম পড়েছিল কতগুলি?
এটার নাম পড়েছিল, চারটে পড়েছিল,
তো চারটা পড়েছিল।
কোন কোন গ্রাম?
পেঁড়রা,
রাত থেকে একটা ছিল,
হুম,
কুদলুং,
কুদলুং ছিল আকালি মাতো,
হ্যাঁ,
কুদলুং ছিল মাত্র, পেঁড়রা ছিল, আর একটা ছিল ইয়ার বড়াকডি ছিল।
আর বড়াগডি ছিল, হুম, আর এটা এটা পার্থ মাঝি।
বড়াঘাটে। আর এই একটা এই ইয়া থেকে পার্থ মাঝি। তো পার্থ মাঝিকে সিলেক্ট করলেন।
হুম, দশ
প্রাইসটা কত এটা বললেন?
দশ হাজার।
দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, এরপরে আমরা জেনে নেব যেটা সর্বশ্রী আছে এক নম্বর কাড়া, তো সেই এক নম্বর কাড়ায় আপনাদের কত প্রাইস?
কমিটির এক নম্বর কাড়ার মালিক হচ্ছে বিশ্বনাথ মাহাতো, প্রাইজ আছে পনেরো হাজার এক টাকা।
হুম, হ্যাঁ,
ওনার সাথে জড় হয়েছে ঘাসিরাম মাহাতো চাপাইটাঁড়ি,
চাপা
জয়পুর থানা,
জয়পুর থানা।
জয়পুর থানা, বহু দূর থেকে আসছে।
হুম,
বহু দূর থেকে এসেছে।
আচ্ছা আচ্ছা,
এক নম্বরে নাম পড়েছিল রুম্পা মাহাতো বড়াকডি,
নাম পড়েছিল রুম্পা মাহাতো,
হ্যাঁ
আকালি মাহাতো,
আকালি মাহাতো কুদলুং, সুভাষ মাহাতো কুদলুং, আর
হ্যাঁ হ্যাঁ,
বিনোদ মাঝি,
বিনোদ মাঝি হাতুয়াড়া,
সুদর্শন মাহাতো
সুদর্শন মাহাতো রঘুডি, বরুণ মাহাতো পেড়রা,
রঘুডি, বরুণ মাহাতো পেঁড়রা।
আচ্ছা আচ্ছা, এই লোক পড়েছিল আপনার একে।
এলে একে নাম পড়েছিল।
আচ্ছা, তার মধ্যে চাপড় টানকে আপনারা সিলেক্ট করলেন।
হ্যাঁ, আমরা চাপাইটাঁড়িটাকে এই জন্যে সিলেক্ট করে কাড়াটা এখন পর্যন্ত হার মানে নাই, আর একটু দূরের হচ্ছে।
আচ্ছা,
আর আমাদের যে কাড়া
অনেক দূর হচ্ছে, জয়পুর থানা।
হ্যাঁ, যার হ্যাঁ জয়পুর থানা, যার জন্য ওনাকে আমরা
সিলেক্ট।
কনফার্ম করা
কনফার্ম করা হলো।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন এখানে জোড়া কনফার্ম ব্যাপারে। তো এরপরে একটু নিয়ম কানুনটা বলুন যে আপনাদের মাথা দেয়া দিয়ে সব ব্যাপারে।
দেখো বাচ্চা কাড়া তো মাথা না মাথা দিয়ে ভাগাতে হবে।
হুম, মাথা দিয়ে কমিটির কাড়াকে ভাগাতে হবে, তাহলে প্রায়।
হ্যাঁ, তাহলে প্রাইজ পাবে। সে যেখানে মাথা দেবে, আসরের বাইরে দেয়, গাঁয়ের বাইরে দেয়, যেখানে
আচ্ছা, আসরের বাইরে ভিতরে যেখানে হোক।
গায়ের যেখানে মাথা দিবে,
দেবে।
আচ্ছা
মাথা দিয়ে ভাগালে প্রাইজ।
হুম, আর
আচ্ছা, আর যদি আপনাদের কাড়ায় যদি না মাথা দেয়
তাহলে সেই ব্যক্তি কিছু হ্যাঁ সান্ত্বনা দিতে হবে, সেই ব্যক্তি কিছু
তাহলে কিছু ব্যবস্থা করতে হবে। দেখো, হুম, হ্যাঁ,
কিছু সান্ত্বনা দিতে হবে।
সান্ত্বনা দিতে হবে,
হ্যাঁ,
যেমন প্রাইজ সেরকম হিসাবে কিছু একটা।
কারণ ওরা যেহেতু আসবে
আসবে
হুম।
তাহলে ওকে সেইরকম তো ইয়া করতে হবে।
ওটা ওটা সান্ত্বনা দিতে হবে।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা নিয়ম কানুনটাও জেনে নিলাম, আর বাকি নিয়ম তো আরো জানিয়ে জানতেই পাবেন সবাই।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা?
আমার নাম পরাগ সিং সর্দার, গ্রাম লুছাবেড়া, পোস্ট অফিস পিছিয়াশি,
আচ্ছা, হ্যাঁ,
টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার কাড়া এখন কেমন তৈরি আছে?
কাড়া ওই কারু কাড়া জানো না, সে ফুর্তির কাজ, ফুর্তির জিনিস বুঝলি না, না তো লাগার জিনিস লই মানে এটা বন্ধ খাতির ফুর্তি না তো আমি অবশ্যই আর কে আধার কার্ড দিয়েছিলি, আমি নিজে মনে ভাবলি যে না এগুলা সে অপমান বা নিজেকে লজ্জা, এই কারু কাড়া নিয়েছে।
হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি মানাই করেছিলি, ইয়ারা কালকে যাই বলছে না তোকে লিখতে বলি লিখবো।
আচ্ছা, ক নম্বরে আছে এটা?
চার নম্বর
চার নম্বর।
চার নম্বরে। আচ্ছা, খুব আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনি তো এখানে জোড়া পালেন নাকি?
হ্যাঁ, তিন নম্বরে।
তিন নম্বরে।
হুম।
তিন নম্বরে জোড়া পালেন, প্রাইস কত আছে জানেন?
হ্যাঁ, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হুম।
তো আপনার কাড়া কেমন আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে, দেখুন এখন আর কেমন থাকবে, মানে
সে তো
আচ্ছা, হ্যাঁ, তো
চাষের দিন তো পেরাইলো আমাদের।
সবারই
জোড়া কনফার্ম হয়েছে মানে খেলা দেখাবে কেন আপনার?
আশা করছি খেলা তো দেখার দরকারই বটে। আমরা তিন তিন জায়গায় লাগাইছি, তবে ওই এক জায়গায় আমাদের গ্রামে মাথা দিয়েছিল, বাকি জায়গায় তো মাথায় দিইনি, বাইরের কাড়ালে
হ্যাঁ, বাকিতে দু জায়গায় মাথা দেয় নাই ওই কমিটির কাড়াই।
দু জায়গায় মাথায় দেয়নি। আমাদেরটা দৌড় কমিটির কাড়ায়, আমাদের কাড়া দৌড়ে যায়, কিন্তু ও কাড়ায় মাথায় দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দিবে কাছাকাছি
তো ওই জন্য আশা রাখছি যে হয়তো লাগবে বলে।
আচ্ছা, লাগবে। আচ্ছা, তো গ্রামে কতক্ষণ খেলেছিল
গ্রামে ওই দু চার মিনিটই পড়লো।
আর কোথার কাড়া ছিল?
ওটা ছিল জ্যোৎস্না রানী মা তো শস্যা বলের কাড়া,
গ্রামের কাড়া।
আচ্ছা, ওই গ্রামের কাড়া ছিল।
গ্রামের কাড়া। হুম
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের কাড়াটা ঠিক আছে না?
আমাদের কাড়া ঠিকই আছে, আমাদের কাড়া
কারণ তিন নম্বরটা বলছে, বলছে আমার কাড়া দেখলে সব আসরের কাড়া পালান নিচ্ছে, বলছে যত দূর দূর লেগেছে
হ্যাঁ তো আমাদেরও আমাদেরও তিন নম্বর কাড়াটা বড় কাড়া বটে, আমাদের কাড়াটাও দৌড়ে যাবে।
দৌড়ে পালান দিবে আসরের না লাগতে যাবে, লাগতে যাবে।
না না পালাবে না, না লাগতে যাবে, আমাদের লাগনি কাড়া বটে তিন নম্বরটা।
আচ্ছা, সেটাই।
তিন নম্বরটা ওই জন্য আমরা বড় ডাকিয়ে নিয়েছি না, সুজান্ডি থেকে আসছে, সুজান্ডি থেকে আসছে।
হ্যাঁ, সুজান্ডি থেকে আসছে। হ্যাঁ,
ওনার কাড়া মালিকের নাম হচ্ছে রবিলোচন মাহাতো, রবীন্দ্রনাথ মাহাতো।
রবিলোচন মাহাতো।
তো আমাদের এখানে আবার ভাগনার নামে ছাড়া আছে গঙ্গাধর মাহাতো।
আচ্ছা আচ্ছা,
তো ওই যে কাড়ার মালিকটা হচ্ছে নিজের ওইটা রবিলোচন মাহাতো।
হ্যাঁ, নাই তো বলছে গাঁয়ের কাড়ালা বলছে পালান দিচ্ছে, জেগে আসরে যাচ্ছি বলছে আমরা, আর পালাবে কেন?
না না আমাদের কাড়া পালাবে নাই, পালাবে নাই।
পালালে কিন্তু সেরকম ভাবে একটু ইয়াটা করে দিবেন, কারণ উনি বলছে লাগাবার শখটা থাকেই যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আমাদের আমাদের তিনটা কাড়ার
হুম থাকি।
হ্যাঁ, তিন চারটা কাড়া।
গ্যারান্টি আছে, তিন চারটা কাড়ার এক এক থেকে চার পর্যন্ত। তারপরে কারলে কারোর বটে বলতে পারছি না, তবে চার পর্যন্ত মাথা আমাদের গাঁয়ের গেলেই দিবে কি, বাইরে গেলেই দিলে আর যদি বাইরে গেলে না দেয় তাহলে কি করে দিবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দিবে। আচ্ছা, উনি তো বলছে আমার কাড়া কে আসবে,
আমাদেরও কাড়াই দিবে চার পর্যন্ত, আমাদেরও গ্যারান্টির মতো নাই, বুঝতে পারছো।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক আলে খেলা দেখতে পাবে কে?
খেলা দেখা নিশ্চয় হবে, খেলা আমাদের।
আচ্ছা, তাহলে অবশ্যই আপনারা চৌঠা মাঘ চলে আসবেন তাড়াতাড়ি, এই আসরে আপনারা খেলা দেখতে পাবেন।